উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
তাদের এই অর্জনে নিশ্চয়ই করে সেই কৃতিত্ব আমাদের শহীদ বুদ্ধিজীবীদের, যারা শহীদ হয়েছেন তাদের, এবং আমরা যারা এই দেশে বাস করছি এখন, তারা সবাই কৃতজ্ঞ এই সব শহীদদের প্রতি। এবং এই কৃতজ্ঞতা যারা জানান না, তারা নিশ্চয়ই করে এই দেশের মানুষ না এবং এই দেশটাকে তারা ভালোবাসেন না। পাকিস্তানি নাম নিতেই এখন অনেকে লজ্জা বোধ করেন, কিন্তু আমি পরিষ্কার করে বলতে চাই, আমরা মনে করি পাকিস্তানি হানাদার বাহিনী এই গোটা 9 মাস জুড়ে বাঙালি নিধনে মেতে উঠেছিল এবং তারা এই হত্যাকাণ্ড চালিয়েছিল। আমরা আজকের দিনে শ্রদ্ধা জানাই সেই সকল শহীদদের এবং আবারও বলি, এটি ছিল সূচনা দিন, কিন্তু এটির পথ ধরেই বাঙালি নিধনে মেতে উঠেছিল পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের এদেশীয় দোসররা। তাদের যেমন বিনাশ চাই আমরা, তার চেতনাগত বিনাশ চাই, এবং আমরা মনে করি যে আমাদের এগিয়ে যাওয়ার নিশ্চয়ই করে পথ খুঁজতে হবে।